সদ্য ঘটে যাওয়া একটি ঘটনা বিজ্ঞানের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। যে স্বপ্ন হাজার বছর আগে দেখে গিয়েছিলেন প্রাচীন আলকেমিস্টরা, একটি ধাতুকে অন্য ধাতুতে রূপান্তর করা, যেমন সিসাকে সোনায় পরিণত করা, সেই স্বপ্ন আজ বাস্তব হয়েছে। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না। আধুনিক বিজ্ঞানী এবং পদার্থবিদরা CERN-এর Large Hadron Collider বা LHC-তে সফলভাবে সিসা বা লেডকে সোনায় রূপান্তর করতে পেরেছেন। সিসা থেকে সোনা, এই বাক্যটি অনেকটাই রূপকথার মতো শোনালেও এটি এখন একটি বৈজ্ঞানিক বাস্তবতা। তবে আসুন আমরা এর পিছনের গল্পটা একটু ভালো করে বুঝে নিই। প্রাচীন যুগে আলকেমিস্টরা বিশ্বাস করতেন যে সব ধাতুই প্রকৃতপক্ষে এক উৎস থেকে এসেছে এবং যদি সঠিক পদ্ধতি অবলম্বন করা যায় তাহলে এক ধাতুকে আরেকটিতে রূপান্তর করা সম্ভব। বিশেষত তাদের সবচেয়ে বড় লক্ষ্য ছিল সিসা থেকে সোনা তৈরি করা, তবে তখনকার সময়ে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছিল না। কিন্তু আধুনিক নিউক্লিয়ার ফিজিক্স, কোয়ান্টাম মেকানিক্স এবং পার্টিকল অ্যাক্সিলারেটর এই প্রযুক্তিগুলোর আবির্ভাবে এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব হয়েছে। বিশ্বের সবচেয়ে বড় পার্টিকল অ্যাক্সিলারেটর হল Large Hadron Collider, যা সুইজারল্যান্ড ও ফ্রান্স সীমান্তে অবস্থিত। দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে গবেষকরা সেখানে সিসার নিউক্লিয়াস, অর্থাৎ সিসা পরমাণুর কেন্দ্রীয় অংশ, কে আলো বা ফোটনের মতো আচরণ করিয়ে তা অন্য একটি সিসা নিউক্লিয়াসের খুব কাছে নিয়ে আসেন। এতে ঘটে এক অদ্ভুত ঘটনা। সেই প্রবল ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের প্রভাবে কিছু সিসা পরমাণুর কেন্দ্র থেকে তিনটি প্রোটন ছিটকে যায়। সিসা পরমাণুর প্রোটন সংখ্যা হল বিরাশি। তিনটি প্রোটন কমে যাওয়ার ফলে নতুন যে পরমাণু তৈরি হয় তার প্রোটন সংখ্যা দাঁড়ায় উনাশি। আর উনাশি নম্বর পরমাণুই হল সোনা, অর্থাৎ গোল্ড। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ফোটোনিউক্লিয়ার রিঅ্যাকশন। তবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সোনা কি আসলেই ব্যবহার করা যাবে? উত্তর না, কারণ এই সোনার পরিমাণ ছিল অত্যন্ত অল্প, প্রায় ছিয়াশি বিলিয়ন সোনা পরমাণু তৈরি হলেও তার মোট ওজন ছিল মাত্র উনত্রিশ ট্রিলিয়ন ভাগের এক ভাগ গ্রাম। আর এগুলো বেঁচে ছিল মাত্র কয়েক মিলিয়ন সেকেন্ডের জন্য, তারপরই তা পরমাণু ভেঙে আবার নষ্ট হয়ে যায়। অর্থাৎ প্রাকৃতিকভাবে সোনা উৎপাদনের জন্য এটি কোনোভাবে ব্যবহারযোগ্য নয়। কিন্তু এই গবেষণার গুরুত্ব এখানেই যে এটি আমাদের পরমাণু এবং পদার্থবিজ্ঞানের গভীর স্তরের নতুন দরজা খুলে দিয়েছে। এই আবিষ্কারের তাৎপর্য কী? এই গবেষণা মূলত আমাদের দেখিয়ে দেয় যে প্রকৃতির গভীর নিয়মগুলো আমাদের কতটুকু অজানা। সিসাকে সোনায় রূপান্তরিত করার ঘটনাটি শুধু একটি বৈজ্ঞানিক কৌতূহল নয়, এটি আমাদের বোঝার সীমাকে বিস্তৃত করে। এটি nuclear reaction, পরমাণুর গঠন এবং পদার্থবিজ্ঞানের তত্ত্বগুলো পরীক্ষা করার এক অনন্য প্ল্যাটফর্ম। যেমনটি বলা যায় যে স্বপ্ন একসময় ছিল অলীক, এখন তা বিজ্ঞান।
MindGlobe-এর মাধ্যমে আমরা যা শিখলাম, সিসাকে সোনায় রূপান্তর করা সম্ভব, তবে তা কেবলমাত্র অত্যন্ত উচ্চ প্রযুক্তি ও শক্তির মাধ্যমে সম্ভব, যা সাধারণভাবে ব্যবহারযোগ্য নয়। এই গবেষণা বিজ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। আজকের দিনেও আমরা সেই প্রাচীন আলকেমিস্টদের স্বপ্নকেই আধুনিক বিজ্ঞানের মাধ্যমে বাস্তব করে তুলছি। আর এই স্বপ্নগুলোই হয়তো ভবিষ্যতের প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যাবে, যেখানে পারমাণবিক রূপান্তরের মাধ্যমে নতুন নতুন উপাদান, জ্বালানি এবং প্রযুক্তির সৃষ্টি হবে। আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর এই রকম বিস্ময়কর তথ্য পেতে MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।